বন্দে পুরুষোত্তমম, জয় গুরু। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে প্রার্থনার একটি পংক্তি, যেটা জগৎ জিও ভরমত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি, এই পংক্তির তাৎপর্য ব্যাখ্যা করেছিলাম এবং ওই ভিডিওতে বলেছিলাম যে নেক্সট আমি এ বিষয়ের ওপর আরও একটি ভিডিও করব। তো আজকে প্রার্থনার যে সুরত চরে আকাশময় করে শব্দ বিলাসা, ধাম ধাম নিরখত চলে পাওয়ে নিজ ঘর বাসা, প্রার্থনার যে এই পংক্তি সান্ধ্যকালীন বিনতির সময় আমরা প্রতিদিনই করি, এই পংক্তি সম্পর্কে কিছু আলোচনা করছি। এই পংক্তির অর্থ যদি আমরা আক্ষরিক অর্থ ধরি, তাহলে এই পংক্তির যে অর্থ দাঁড়ায়, সুরত আকাশে উঠে শব্দের বিলাস ভোগ করে, ধামের পর ধাম দেখতে দেখতে নিজের ঘরে বাসা প্রাপ্ত হয়। এটা আক্ষরিক অর্থ। আলোচনা প্রসঙ্গের একুশতম খণ্ডে ইংরেজির fourth October nineteen fifty two সুরত শব্দ যোগ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, সুরত হলো তাই যা হতে জীবন গজিয়ে ওঠে। প্রত্যেকটা কোষের মধ্যে আকুঞ্চন প্রসারণ এর মূলে লেপে আছে, নাম করায় এটা বেড়ে যায়। আমরা জানি যে আমাদের যে শরীর, এই শরীরের মধ্যে একটি চিৎ কণারূপে আত্মা সর্বদা বিরাজমান। শ্রীমদ্ ভগবদ গীতাতেও আছে, দেহি নো অস্মিন যথা দেহে কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র নামুজ্যতে। অর্থাৎ দেহি নো অস্মিন যথা দেহে, দেহের যেমন কৌমার, যৌবন, জরা, এই যে ট্রান্সফরমেশনগুলো রয়েছে, তেমনি আত্মারও তেমনি রয়েছে দেহান্তর। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এই বিষয়ে কিন্তু কখনো শোক করেন না, ন মুহ্যতি। তাহলে এই সুরত শব্দের অর্থ কি? সুরত শব্দের যে অর্থ দাঁড়ায়, সুরত শব্দের অর্থ হচ্ছে আত্মা। আলোচনা প্রসঙ্গের একুশতম খণ্ডে ইংরেজির fourteenth June nineteen fifty two Shri Shri Thakur রমনদার মাকে সুরত কি বোঝাতে গিয়ে বললেন, স্ত্রী পুরুষের পরস্পরের মধ্যে আছে যোগাবেগ, তার দরুন রজবীজের মিলন হয়ে সন্তানের জন্ম হয়। তার মধ্যে ওই যোগাবেগই হলো প্রধান জিনিস, সেইটিই হলো সুরত বা জীবাত্মা। এই সুরত যখন গুরু বা ইষ্টের প্রতি পড়ে তখন মানুষের কল্যাণ হয়। তুমি যে দেহ ও মন বাদ দিয়ে আত্মার কথা বলো তা কিন্তু ঠিক নয়। আত্মা মানে চলৎশীল সত্তা যা এগিয়ে চলে, এবং দেহ ও মন তার আশ্রয় বিশেষ, তাই দেহ ও মনকেও বাদ দিতে নেই। অর্থাৎ শ্রী ঠাকুর বলছেন যে আত্মার সঙ্গে দেহ আর মনকে যদি বাদ দিয়ে দিই তাহলে তো হবে না, কারণ আমরা তো সাধন ভজন করি, আমাদের দেহটা না থাকলে আমরা সাধন ভজন করবো কি করে? সেজন্যই শ্রী ঠাকুর একটি বাণীতে বললেন, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহন পটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে।
আমাদের দেহ যদি অসুস্থ হয়ে যায়, দেহ যদি জরাগ্রস্ত হয়, তাহলে কি আমরা শান্তিতে সাধন ভজন করতে পারবো? তা কিন্তু পারবো না। তাহলে যদি সাধন ভজনই না করতে পারি, ইষ্টকর্মই না করতে পারি, তাহলে তো এই যে হায়ার যে তত্ত্বের উপলব্ধি, ঈশ্বর লাভ যে কথাগুলো আসছে, তার তো কোনো প্রশ্নই ওঠে না, দেহটাই যদি ভেঙে পড়ে বা দেহটারই যদি অস্তিত্ব না থাকে। যাই হোক, এখানে যে ধাম ও ধাম ও নিরখত চলে, অর্থাৎ ধামের পর ধাম, যে নিরন্তর যে আত্মা চলছে একটা ধাম থেকে আরেক ধামে, তারপর সেই দেখতে দেখতে নিজের ঘরে যে বাসা প্রাপ্ত হচ্ছে, এই ধামগুলো কি কি আমাদের একটু জানতে হবে। এখানে দেখতে হবে যে শ্রী শ্রী ঠাকুর যেমনটি বলেছেন, তো দেহের হচ্ছে তিনখানা অবস্থা, একটা হচ্ছে দেহ, মন আর আত্মা। কারণ শ্রী শ্রী ঠাকুর বললেন, একটু আগেই বলেছি যে দেহ ও মন তার আশ্রয় বিশেষ। তাহলে দেহ, মন আর আত্মা, দেহের তাহলে তিনটে কন্ডিশন। তো তেমনই সৃষ্টিরও কিন্তু বিভিন্ন স্তর রয়েছে। সৃষ্টির স্তরগুলিকে কিভাবে ভাগ করা যায়? যেমন হচ্ছে পিণ্ডদেশ, একদম স্টার্টিং হচ্ছে পিণ্ডদেশ, তারপর হচ্ছে অণ্ডদেশ, তারপর হচ্ছে ব্রহ্মাণ্ড দেশ, তারপরে হচ্ছে পরব্রহ্মদেশ, তারপরে আসছে মহাকাল দেশ, তারপরে নির্বাণপদ, তারপরে সৎপুরুষ রাজ্য, তারপরে বিশুদ্ধ চৈতন্য রাজ্য, তারপরে শাশ্বত দেশ যেটাকে বলা হয় রেলম অব ইটার্নিটি, তারপরে সন্ত দেশ যেটাকে বলা হয় রেলম অব সেন্টস, সর্ব ওপরে রয়েছে রাধাস্বামী ধাম। পিণ্ডদেশ অর্থাৎ যে ফিজিক্যাল প্লেন, অর্থাৎ দেহরাজ্য, এই দেহরাজ্যের মধ্যে রয়েছে ষটচক্র, অর্থাৎ ছয়টি চক্র, যথাক্রমে মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র এবং আজ্ঞা চক্র। তাহলে এই ছটা চক্র পিণ্ডদেশের অন্তর্গত। সাধন ভজন করতে করতে সাধক যখন এই ছোট চক্রকে ভেদ করতে পারে, তখন তার চেতনা বা তার যে কনসাসনেস সেটা আরও উচ্চ স্তরে উন্নীত হতে পারে। এর ওপরে রয়েছে অন্ডদেশ, অর্থাৎ the Astral plane, যেটাকে বলা হয় সূক্ষ্ম রাজ্য। এর মধ্যে রয়েছে সহস্রার, অর্থাৎ যা দেখতে সহস্র দল পদ্মের ন্যায়। এই স্তর জ্যোতিতে পরিপূর্ণ থাকে। এই স্তরে সাধকের চেতনা পৌঁছলে তিনি শঙ্খ ও ঘণ্টার শব্দ শুনতে পান। অন্ডদেশের আরেকটি স্তর রয়েছে যার নাম হচ্ছে বঙ্কনাল, যেটা একটা নালী বিশেষ, ত্রিকুটি এবং সহস্রারের মাঝখানে একটা রন্ধ্র বিশেষ, সেই রন্ধ্রকে বলা হয় বঙ্কনাল।
এরপরের যে উপরের স্তর, মানে আরো উচ্চ উচ্চে যেটা, সেই স্তরের নাম হচ্ছে ব্রহ্মাণ্ড দেশ। ব্রহ্মাণ্ড দেশের মধ্যে রয়েছে ত্রিকুটি। এই স্তরে বজ্র ও মৃদঙ্গের শব্দ শোনা যায়। আলোচনা প্রসঙ্গের বিংশ খণ্ডে শ্রদ্ধেয় কেষ্টদা প্রশ্ন করছেন, যিনি ত্রিকুটি পার হয়েছেন তার ছেলেপুলে হবে কেন? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, তাতে কিছু যায় আসে না। আর সব সময় তো ত্রিকুটিতে থাকা যায় না, ত্রিকুটিতে থাকলে এসব কথা বলাও যায় না। তবে সেটা তার আয়ত্তেই থাকে, তিনি প্রয়োজন মতো আনাগোনা করেন। আপনি হয়তো বিলাত গেছেন, সেখানে একভাবে থেকেছেন, সেখানকার সব ছাপগুলি আপনার মাথায় আছে, কিন্তু সেই জন্য এখানে যে ভাত রান্না করে খেতে পারবেন না তা নয়। শ্রী শ্রী ঠাকুরই বলছেন যে অনেকে মনে করেন যে উচ্চ স্তরের সাধক বা উচ্চ স্তরের মহাত্মাগণ যারা এই উচ্চ আধ্যাত্মিক তত্ত্ব উপলব্ধি করেছেন, তারা কি সংসারে থেকে স্বাভাবিক কাজকর্ম করতে পারেন? শ্রী শ্রী ঠাকুর কিন্তু খুব সুন্দরভাবে বলেছেন যে কেউ বিলেতে যেতেই পারে, তার মধ্যে তার ইমপ্রেশন বা ছাপ থেকে যেতেই পারে। তার মানে এই নয় যে তিনি তার মানে প্রাত্যহিক কাজকর্ম, অর্থাৎ এইখানে যে দেহরাজ্যে যখন তিনি অবস্থান করছেন সেখানে তার কাজকর্ম তিনি করতে পারবেন না এমন নয়, বরং যে ইমপ্রেশনগুলো তার মধ্যে রয়ে গেছে, যে অভিজ্ঞতাগুলো হয়েছে, সেগুলো কিন্তু তার মানে কোষের মধ্যে যখন তার ইমপ্রেশন পড়ে গেছে, তখন তিনি কিন্তু এই এখানে যে কাজকর্মগুলো আরো সুন্দরভাবে কিন্তু তিনি করতে পারবেন। ব্রহ্মাণ্ড দেশের ঊর্ধ্বে রয়েছে পরব্রহ্মদেশ, যা মন ও মায়ার অতীত, যার রূপ সহস্র চন্দ্রের কিরণের ন্যায় প্রকাশমান, যেন এক হাজার চন্দ্র সেখানে সর্বদা কিরণ দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কতটা জ্যোতির্ময় সেই দেশ। সেই স্তরের মধ্যে রয়েছে দশম দ্বার। ওই স্তরে যে শব্দ শোনা যায় তা সেটা হচ্ছে অনেকটা সারঙ্গ বা সেতারার যে শব্দ, সেই শব্দের ন্যায়। তার মানে এই যে শব্দের মধ্যেই ঈশ্বর যে লুকিয়ে আছে, প্রত্যেকটা শব্দের স্তরে এক একটি রকমের শব্দ রয়েছে। সাধক যখন সেই শব্দ সেই স্তরে এক থেকে এক থেকে মানে চেতনা স্তর যখন একটা স্তর থেকে আরেকটা স্তর, অর্থাৎ উঁচা সে উঁচা দেশ, সেই দেশের উচ্চে পরপর পরপর স্টেপ বাই স্টেপ তিনি যখন এই অনুভূতিগুলো লাভ করেন, তার মধ্যে এই শব্দগুলো কিন্তু তিনি শুনতে পান। পরব্রহ্মদেশের ঊর্ধ্বে যে স্তরটি রয়েছে সেই স্তরের নাম হচ্ছে মহাকাল দেশ। এই স্তরে রয়েছে মহাশূন্য, অর্থাৎ অন্ধকারময় এবং নিস্তব্ধ একটি স্তর। মহাশূন্য স্তর যেটাকে আমরা বলি না, আমরা অনেক সময় চলতি কথায় মহাশূন্য বলি, অর্থাৎ যে জায়গাটা শূন্য, যেটা অন্ধকারাচ্ছন্ন একটি স্তর, সেই স্তরের কথা এখানে বলা হয়েছে। মহাকাল দেশের ঊর্ধ্বে রয়েছে নির্বাণ পথ, অর্থাৎ পবিত্রতম একটি দেশ। এই স্তরে রয়েছে ভ্রমণ গুফা, যেখানে অবিরাম বংশীধ্বনি শোনা যায়।
এক লক্ষ সূর্যের আলোকের ন্যায় মহাজ্যোতিতে ভাস্বর এই স্তর, যেখানে ঊর্ধ্ব গতিসম্পন্ন যে আত্মা অর্থাৎ সুরত ঈশ্বরের সঙ্গে একাত্মতা অনুভব করে। অর্থাৎ এই অদ্বৈতবাদের কথা এখানে বলা হচ্ছে যে একাত্মবাদ, অর্থাৎ ঈশ্বর যে আমাদের যে সেপারেট চেতনা যেটা, সেটা কিন্তু আর থাকছে না, এখান থেকেই কিন্তু মানে সেই প্রসেসটা স্টার্ট হয়ে যাচ্ছে। নির্বাণ পদের ঊর্ধ্বে রয়েছে সত্যলোক, কোটি কোটি চন্দ্র সূর্যালোকের ন্যায় যে মহাজ্যোতিতে জ্যোতির্ময় এই স্তর। এই স্তরে জীবাত্মা পরমাত্মায় সম্পূর্ণরূপে বিলীন হয়ে যায়, ঠিক যেন এক বিন্দু জলকণা যেমন মহাসমুদ্রে মিশে যায়, ঠিক সেই রকম এই স্তরে আশ্চর্য শব্দে বীণাধ্বনি শোনা যায়। আমাদের প্রাতকালীন বিনতিতে রয়েছে বীণ বাজে যাহা আচর চতুরে, সে বীণাধ্বনির কথা বলা হচ্ছে। এর ঊর্ধ্বে রয়েছে বিশুদ্ধ চৈতন্যের রাজ্য। এই দেশের মধ্যে বিরাজমান অলখ লোক, অকল্পনীয় এক আদি শব্দের দেশ। প্রাতকালীন বিনতিতে রয়েছে আগে অলখ পুরুষ দরবারা দেখা যায় সুরত সে সারা, অর্থাৎ সম্মুখেই রয়েছে অলখ পুরুষের দরবার, সুরত তত্ত্ব বস্তু সেখানে দর্শন করে। এর ঊর্ধ্বে রয়েছে শাশ্বত দেশ। এই দেশের মধ্যে রয়েছে অগম লোক। প্রাতকালীন বিনতিতে রয়েছে তিস্পর অগম লোকৈক নারা সন্ত সুরত কই করত বিহারা, অর্থাৎ অলখ পুরুষের দরবারের পর রয়েছে অগম পুরুষের দরবার, যেখানে কোনো কোনো সন্ত সুরত বিহার করে থাকেন। এরও ঊর্ধ্বে রয়েছে সন্তগণের দেশ। এই দেশে অনামী লোক বর্তমান, বিস্ময়ে পরিপূর্ণ অনামী পুরুষের রাজ্য। সর্বশেষ ধাম রাধাস্বামী ধাম। এই স্থানেই সুরত অর্থাৎ আত্মা মগ্ন হয়ে অনামী পুরুষের সহিত বিলীন হয়ে যান। প্রাতকালীন বিনতিতে রয়েছে সুরত হুইয়তি করমগনানি পুরুষ অনামী জয় সমানি। আলোচনা প্রসঙ্গের বিংশ খণ্ডে শ্রী শ্রী ঠাকুর এই নামকে, অর্থাৎ আমরা যে নাম করি, অনামী নাম বলেছেন। তিনি বলেছেন এটা মিয়ার মেকানিজম অফ ভাইব্রেশন। অনামী নাম ইলেকট্রিসিটির মতো, ইলেকট্রিসিটিকে ফিল করা যায় মাত্র। অবশ্য রেডিও টেলিফোন ফোনে ইলেকট্রিসিটির প্রভাবে শব্দ শোনা যায়। অনামী পুরুষ হল সর্বোচ্চ ধামের অধিষ্ঠাতা দেবতা। শাস্ত্রে নাম ও আর নামীকে অভেদ বলা হয়েছে। অষ্টোত্তর শতনাম, অর্থাৎ শ্রীকৃষ্ণের যে অষ্টোত্তর শতনাম, সেখানে একটি পংক্তি রয়েছে, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিতে আছেন আপনি শ্রীহরি। নাম নামী অভেদ, অর্থাৎ নামের মধ্যেই নামী লুকিয়ে থাকেন, শুধু খুঁজে নিতে হয়।
সবসময় বুঝতে হয় যে নাম আর নামের যে বীজ রয়েছে, এই বীজের মধ্যেই সুপ্তভাবে ঈশ্বর রয়েছেন। আমাদেরকে সেই বীজকে তপস্যারূপ তাপ, ভক্তিরূপ বাড়ি সিঞ্চন করে সেই বীজকে আমাদেরকে অঙ্কুরিত করতে হবে। একটা খুব প্রচলিত গান আছে, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। অর্থাৎ এই তপস্যার তাপ আর ভক্তিরূপ বাড়ি সিঞ্চন করে এই যে পতিত জমিন, সেই পতিত জমিনকে আবাদ করতে হবে, তবেই এই উচ্চ আধ্যাত্মিক তত্ত্ব উপলব্ধি করা যাবে। অবশ্যই দরকার ইষ্টনিষ্ঠা, গুরুনিষ্ঠা এবং গুরু নির্দেশিত পথে বিনা ওজরে পরম আনন্দে গুরু নির্দেশ মাথায় করে, গুরুর আদেশ নির্দেশ মাথায় করে চলা, তাহলেই কিন্তু এই উচ্চ আধ্যাত্মিক স্তরের অনুভূতি প্রাপ্ত হওয়া যায়, যা আমাদের কর্ম, আমাদের জীবনকে আরও সুন্দর থেকে সুন্দরতর করে উঠতে পারে। আগামী যে ভিডিও আসবে সেখানে শ্রী শ্রী ঠাকুর যে বলেছেন দশবিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠা সার, এই দশবিধ সংস্কার সম্পর্কে আলোচনা করব। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কিন্তু এই পেজটিতে একটা লাইক দিয়ে দেবেন। তাতে কি হবে, আরও অধিক সংখ্যক যারা আমাদের গুরু ভাই বোন আছে তাদের কাছে আমরা পৌঁছতে পারবো। শ্রী শ্রী ঠাকুরের কথা আরও ব্যাপকভাবে প্রচারিত হোক এবং যাজন ক্রিয়া আরও সুন্দরভাবে চলুক, এই প্রার্থনা করি। আর আপনাদের কাছে এটুকু সহযোগিতা প্রার্থনা করছি, যদি ভিডিওটি ভালো লাগে আপনারা শেয়ার করুন, যাতে আরও আমাদের যারা গুরু ভাই বোন আছে তারা এই ভিডিওটি দেখার সুযোগ পান। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।